তুমি কি শখ পূরণ করতেছো আমাকে দিয়ে কও? মানে আমি তোমার শখ পূরণ করতে চাই, দুই তিনটা শখ পূরণ করতে চাই।
তুমি আমার শখ পূরণ করে দিবে?
হ্যাঁ, শখ পূরণ করবো, কও যা চাবে তাই দেবো তোমাকে, কও।
আমার তো দুই তিনটি মামলা আছে।
হ্যাঁ,
মানুষ দেখতেছি যে এসি গাড়িতে হচ্ছে হাজিরা দিতে যাচ্ছে কোর্টে। আমাকে একটু যদি
কি তোমাকে একটু কি
একটু যদি ওই
তুমি এসি গাড়ির মামলা মানে হাজিরা দিতে যাবে?
হ্যাঁ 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 বাপ, এই তো কথা, এটি ভালো করছে।
ভাই তুই তো গরিবের মাছ, গরিবের চাল, হ্যাঁ খাইতে পাইস না, ভাত খাইস, রুটি খাইস, গরিব। হ্যাঁ, যারা গরিব, যারা ছোট লোক, যারা ভাত খায়, যারা রুটি খায়, তারা এসি গাড়ি চড়বি? হ্যাঁ, বাংলাদেশ হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র।
হ্যাঁ হ্যাঁ
গণতান্ত্রিক রাষ্ট্রে উঁচু নিচু ভেদাভেদ থাকবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ
আরে হাসিনা খালেদা আর তুই কি এক জিনিস? হ্যাঁ, এই ভাই ভাই বুঝাও তো, হাসিনা খালেদা জেলে গেলে তার বাড়ি জেলখানা হয়, আর তুমি জেলখানা গেলে কি হয়? আমার ভাইস্তে বউ যায় দুটো রুটি নিয়ে গেটে ধন্না ধরে বসে থাকা লাগে।
হ্যাঁ, তাই তো থাকে।
হ্যাঁ, আর তারা ভিআইপি ভাবে খাবার আসে। ভিআইপি লোকের জন্য ভিআইপি ব্যবস্থা, যার এই জন্য রাজবন্দি কয়, শুনো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি রাজবন্দি, তুমি তো প্রজাবন্দি।
আমি কিভাবে রাজবন্দী হব কও?
রাজবন্দি হইতে গেলে তোমাকে আগে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া লাগবে, বা ওই আশপাশে বড় পদে যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
যোগ্যতা দিয়ে বড় জায়গা যা অকামা করবে, তখন তুমি রাজবন্দি হবে। কি কথা ঠিক কিনা?
হুম,
কথা ঠিক। আসলে তো গরিব।
তাহলে
গরিব বুঝে না, ছোট লোক বুঝে না, ছোট লোকের কবে বুদ্ধি হবি কত?
কি আমার আশাটা পূর্ণ হবে রে?
তোমার আশা পূর্ণ হবে না। তুমি এক কাজ করো, তুমি এবারে নির্বাচনে খাড়া দাও। খাড়ায় প্রথমে এমপি হবে, তারপরে মন্ত্রী হবে, তারপরে এমন খারাপ কাজ করবে, কইরে পরবর্তী টার্মে যখন সরকার পতন ঘটবি, তখন মনে করো তোমাকে তো আসামি বানাবি, তখন মনে করো তুমি এসি গাড়ির চড়ে
হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক কথা বলছো বা, খুব ঠিক কথা,
কোর্টে যাবে। বুদ্ধি পরামর্শ ঠিক দিল না?
ঠিক কথা বলছো।
ঠিক আছে, চলো।
ঠিক আছে, চলো যাই।